এ বন্ধুরে, গভীর মনোযোগ, একটু মুহাব্বতের কান লাগাইয়া শোনেন। দয়াল নবী, মায়ার নবী, নূরের নবী, সবাই বলেন না কিসের নবী? নূরের নবী, হায়াতুন নবীর কাছে একজন বৃদ্ধা মহিলা এসেছে। নবী আমার সাহাবীদেরকে নিয়ে বসে বসে আমার দয়াল নবী, মায়ার নবী মাসলা মাসাইল বলতেছে, দ্বীনের কথা বলতেছে। এমন সময় একজন বৃদ্ধা মহিলা দয়াল নবীজির কাছে এসেছে। আমার দয়াল নবী, মায়ার নবী রুমাল মুবারক নিয়া, ওই রুমাল মুবারক জমিনের মধ্যে বিছাইয়া কয়, মা, মা গো মা, এই রুমালের মধ্যে আপনি বসে যান। চিৎকার করে কন না, আল্লাহু আকবার। সাহাবীরা আশ্চর্য হয়ে গেছে রে, এত দামি নবী, যার শরীরের মধ্যে কোনোদিন মাছি বসে না। ইয়া রাসূলুল্লাহ বলেন না, আরেকটু জোরে কন না, ইয়া রাসূলুল্লাহ। যার শরীরের মধ্যে কোনোদিন মশা পর্যন্ত বসে না, ওই দয়াল নবী, মায়ার নবীজি রুমালটা জমিনের মধ্যে ওই মহিলার জন্য বিছিয়ে দিয়েছে। সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, এই মহিলা কে যার জন্য আপনি রুমালটা জমিনের মধ্যে বিছাইয়া দিছেন? নবী আমার চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া কয়, সাহাবীরা, ইনি আমার দুধ মা হালিমা, যার দুধ পান করে আমি বড় হয়েছি। চিৎকার দিয়া দিয়া কন না, ইয়া রাসূলুল্লাহ। আরেকটু জোরে জোরে কন না, ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা আশ্চর্য হয়ে গেছে, দুধ মার জন্য নবী যদি এমন সম্মান দেখাইতে পারে রে, নিজের আপন মায়ের জন্য আমার নবী কত সম্মান দেখাইতো, কত ইজ্জত করত। নবী আমার শিখাইয়া গেছে, সাহাবীরা, ওই আমার উম্মতেরা, দুধ মাকে আমি যদি এমন সম্মান করি, তোমরা আপন মাকে কত সম্মান করবা। আমি নবী তোমাদেরকে শিখাইয়া যাচ্ছি, সেই মার খেদমত করলে, বাবার খেদমত করলে আল্লাহ পাকের ওলি হওয়া যায়। আওয়াজ করে কন, ঠিক না বেঠিক? দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি।
মোহাম্মদ জোরে আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একজন সাহাবী এসে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ। সবাই আওয়াজ করে কন না, ইয়া রাসূলুল্লাহ। হুজুর, নবী গো নবী, আমি আমার মায়ের হক আদায় করে ফেলেছি। কিভাবে? হুজুর, আমি আমার মাকে কাঁধে করে হজে নিয়েছি, আমি আমার বাবার হক আদায় করে ফেলেছি। কিভাবে? বাবাকে কাঁধে করে আমি হজ পালন করাইছি। আমার দয়াল নবী, মায়ার নবী, নূরের নবী কয়, তুমি যদি তোমার শরীরের চামড়া কেটে তোমার মা, তুমি যদি তোমার মায়ের জন্য বাবার জন্য জুতাও বানাইয়া দাও, তোমার মা তোমাকে প্রসব করতে যে রক্তক্ষরণ হয়েছে, তোমার মা তোমাকে ভূমিষ্ঠ করতে যে কষ্ট হয়েছে রে উম্মত, তুমি তোমার শরীরের চামড়া কেটে মায়ের জন্য বাবার জন্য জুতা বানাইলো, মা বাবার হক আদায় হবে না। আল্লাহু আকবার বলেন, চিৎকার করে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরে আমার, গভীর মনোযোগ। মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে কয়, আল্লাহ। জি মুসা, কি বলবা? মাবুদ, আমি জামানার পয়গাম্বর মুসা, দৈনিক তোমার সাথে আমি তুর পাহাড়ে কথা বলি, তোমার কাছে জানতে চাই গো আল্লাহ, আল্লাহ তুমি আমাকে এত সম্মান দিয়েছো, এত ইজ্জত দিয়েছো গো আল্লাহ, কার সাথে তুমি আমাকে জান্নাতে রাখবা? সুবহানাল্লাহ কি বাড়ি যাই কইবেন নাকি? আর একটু মহব্বতে কর না, কি আপনাদেরকে খারাপ লাগতেছে? আমি আপনাদের এলাকায় এত নতুন না, আগে দেখছেন আমাকে? হয়তো ইউটিউবে ফেসে আপনারা দেখছেন, কথা কন ঠিক না বেঠিক? এ বন্ধুরা আমার, গভীর মনোযোগ। হযরত মুসা কালিমুল্লাহকে আল্লাহ কি জবাব দেয় শোনেন। ভাইজানেরা সাবজেক্ট দিয়েছে, সে বিদায় মায়া বাবার খেদমতের উপর কিছু কথা আলোচনা করতেছি। আল্লাহ পাক ডাক দিয়া কয়, মুসা, মুসা রে, তুমি এত সম্মানিতা, তুমি এত সম্মানিত, এত ইজ্জতওয়ালা, দৈনিক তোমার সাথে আমি কথা বলি, তুমি জান্নাতে থাকবা একজন গোস্ত ব্যাপারীর সাথে। সুবহানাল্লাহ কি একটু জোরে বলবেন না?
মুসা কালিমুল্লাহ ডাক দিয়া কয়, আল্লাহ, সবাই আওয়াজ করে কন না আল্লাহ, আর একটু জবান খুলে।